হঠাৎ অপু বিশ্বাস হাঁটার স্টাইলে কোথায় কথা বললেন ফোনে, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঘাড়ে ভ্যানিটি ব্যাগ নিয়ে চোখে চশমা দিয়ে অসাধারণ লোকে ফোনে কথা বলতে দেখা গেল অপু বিশ্বাসকে। ফোনে কথা বলতে দেখা গেল অপু বিশ্বাসকে মিষ্টি মিষ্টি হাসিতে অসাধারণ লুক প্রকাশ করছেন ইতিমধ্যেই। অসাধারণ একটি গেঞ্জি গায়ে অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগলো, এরকম লুকে কখনো দেখা যায়নি। অনেক কথা বলার এরকম স্টাইল কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। মুহূর্তের মধ্যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এরকম হাঁটার স্টাইলে কথা বলা দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।